আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের মাঝে সর্বপ্রথমে সালাম দিয়েছি। আমি একজন মুসলমান, আপনিও একজন মুসলমান। আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, এদের ভিতর কোনো দ্বন্দ্ব নাই। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আর এই মুসলমানের সাথে আর এক মুসলমানের সাথে হক আছে ছয়টা। কয়টা? ছয়টা হকের মধ্যে একটা হলো সাক্ষাৎ হলেই সালাম আদান প্রদান করা। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এ ওয়াজ তো ভাই আমি করি নাই, আল্লাহ বলছে সূরা নূর আয়াত নম্বর একষট্টি। আর আমার নবী বলছে হুমা, আমার নবী বলছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম ক্বাবলাল কালাম। আল্লাহ রাসূল বলছে আগে সালাম পরে কথা, সালামুন ক্বাবলাল কালাম, আগে সালাম দিতে হবে পরে কথা হবে, পরে ওয়াজ হবে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
তাহলে আপনারা কি সালামের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
এটা একসাথে বলেন, সালামের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
এখানকার ওয়াজ শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ কিন্তু বুঝতে হবে। আমি ওয়াজ করলাম একেবারে ফাটা হালিলাম, আপনি কিছুই বুঝলেন না, ওই ওয়াজে কোনো দরকার নাই। আমি যতটুকু কথা বলবো আপনার ততটুকু বুঝতে হবে, কথা কোন ঠিক কিনা? অন্যায় যেখানে প্রতিবাদ করতে হবে সেখানে। আমি সালাম দিলাম, এখানকার কথা বাদই দিলাম, রাস্তায় সালাম দিই মুরব্বীদেরকে দেখলে ভালোবাসে সালাম দিই, আসসালামু আলাইকুম, আমার সালামের মুরব্বী উত্তর দেয়, আছে না নাই?
হ্যাঁ,
কথা বল না কে?
ঠিক আছে কথা।
কবরস্থানে সালাম দিলে সালামের কি উত্তর পাওয়া যায়?
না।
জীবিতদেরকে সালাম দিলে সালামের উত্তর পাওয়া যায়। আর জীবিত লোক যদি মৃতদের মতো ভাব ধরে, আমার আল্লাহ ইচ্ছা করলে প্যারালাইসিসের অসুখ দিয়া ওর জবান বন্ধ করতে পারে কি পারে না?
আরে
এ ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আছে।
আবার শুধু মুরব্বীদের দোষ দেবো, যুবক পোলাবান, আগে মুরব্বীদেরকে দেখলে সালাম দিতাম আমরা, আর এখনকার পোলাবান আর সালাম কালাম নাই, খালি মোবাইল টেপে।
খালি দেখায় আগে আছে।
আছে না নাই? আবার সমাজের ভিতরে কিছু হুজুর আছে, এ হুজুর যে আবার কি, হে হুজুর মনে করে আমি এলাকার হাম, আর যারা আছে সব ঘরের খাম। আছে না নাই?
আছে।
হে হুজুর এ বাপ নিয়ে বেরোয়, আমি খালি সালাম পামু, আমার দিমু না। কথা বল না গে? আছে না নাই? এটা সালাম নিয়ে ঠাট্টা করা যাবে না, কথা কোন ঠিক কিনা? সালাম নিয়ে ঠাট্টা করতে দেব না, কথা কোন ঠিক কিনা? আর সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয়ে how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটাই আজি ধ্বংস হলো টিভি সিনেমায়। বড় এটা কি গ্রামের নাম?
লালহারা।
লালহারা ধ্বংস হলো টিভি সিনেমায়। কোন জেলা? এই থানা?
দেলদুয়ার থানা ধ্বংস হলো টিভি সিনেমায়, টাঙ্গাইল জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আছে না নাই? আরেক আগেকার মুরব্বীরা টিভি দেখে নাই, আর এখনকার মুরব্বীরা চাষটালে হা করে বসে থাকে। আবার মহিলা মুরব্বীরা, আগেকার মহিলারা মুরব্বীরা যারা ছিল তারা টিভির পর্দার সামনে যায় নাই, আর এখনকার মহিলা মুরব্বী যারা হইছে ওরাও টিভির সামনে যায়, নাক দিয়ে মুখ দিয়ে মশা মাছি যা ঘুরে আসে টেরই পায় না। কথা কয় না, আছে নাই?
ঠিক কথা আপনি
ঘরে ঘরে টিভি, যেই ঘরে নাই টিভি ওই ঘরে থাকতে চায় না তার বিবি, আর যেই ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হয় না তার বিবি। কতক্ষণ ঠিক কিনা? আমার সাথে কথা বলতে হবে। আমার কথা কি রাগ করতেছেন? আমি কি ভুল কথা বলতেছি? সমাজে এগুলো আছে না নাই?
কথা কই না কেন আপনারা?
আগেকার ঘরে কি আগে, এখন যে প্রতিটা ঘরে ঘরে আমরা টিভি পাইছি, আগে কি প্রতিটা ঘরে ঘরে টিভি ছিল? সারা গ্রাম ঘুরে একটা টিভি পাওয়া যায় নাই। হ্যাঁ, আলিফ লাইলা দেখার লেগে কি কষ্টটা করছি, কি মুরব্বী কথা কন না?
দৌড় পারছি, দৌড় পারছি,
হ্যাঁ, এই দেখেন দৌড় পারছে গাড়ি।
আমারও তা
আর এখন যে অটো চালায়, ভ্যান চালায়, হ্যাঁ দুইটা টিভি কিনছে। কথা কন না কে? আর নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। আছে না নাই? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি হে তারে দেখায়। মুরব্বীরা চাষটালে যায়া আরে আরে চায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আছে না নাই? আগেকার ছোটবেলায় দেখছি আমরা প্রত্যেকটা ঘরে ঘরে মুরব্বীরা কোরআন পড়ছে, আর এখন একটা ঘরে মুরব্বীরা কোরআন পড়ে না। এই মুরব্বীরা কি তামসা শুরু করে দিছে। দুই একজন যায় নামাজ কালাম পড়ে, ফজরের নামাজ পড়ে দৌড়ে চাষটালে যায়, চাষটালে যায় পাঁচ টাকা দামের একটা তিতে চা হাতে নিয়া পায়ের উপর পা তুলে কয় কি লাগাইছে, তা জাকা নাকা দেও।
জায়গা
কথা কন না কে? আছে নাই? মাথার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, আজও পর্যন্ত তোমার নজর ভালো হয় নাই।
এই কথা বললেই তো অনেকের গায়ে আগুন জ্বলে, কথা কন ঠিক কিনা? আল হক মুররুন, সত্য কথা তিতা লাগবে, তারপরেও বলতে হবে, কথা কন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন, একসাথে বলেন আমিন।
আমিন আমিন।
এবার একটা আওয়াজ দেন তো দেখি, আপনারা তো মুখ খুলতেছেন না ভাই।
মুখ খোলেই না।
আমার ওয়াজে কথা বলতে হয়। আমি ইন্ডিয়াতে ওয়াজ করলে বাংলাদেশ তো তামা তামা করে ফেলাইছি, ইন্ডিয়াতে ওয়াজ করলে ইন্ডিয়ার মানুষ আমার সাথে কথা বলে, আমার আমার সাথে সময় দেয়। দেখবেন ইন্ডিয়ার বক্তারা যখন ওয়াজ করে শ্রোতারা এরকমভাবে তাকায় থাকে, একজনও কথা কয় না। আর আমি যখন ঢুকি আমি বলি যে আমি কিন্তু বাংলাদেশের বলে, আমার সাথে কথা বলতে হবে, নইলে আমি ওয়াজ করতে পারবো না। তো এটা তো টাঙ্গাইল জেলা আর সিরাজগঞ্জ জেলা খালাতো ভাই মামাতো ভাইয়ের মতো, কি ঠিক কিনা?
জি ঠিক আছে।
একটা সম্পর্ক আছে না নাই? আমি কিন্তু টাঙ্গাইল জেলাকে অত্যন্ত ভালোবাসি। আমার লাইফে আপনারা কিভাবে চিনবেন তা জানি না, আসান আলী ভাদেমের নাম তো জানেন আপনারা, চেনেন? আসান আলী ভাদেমের বড় ছেলেকে জিগে দেখেন, উনি আমার বাড়িতে যা ডেট নিয়েছিল, আসান আলী ভাদেমের মাহফিল আমি করে দিছি ওই মসজিদে, ওনার মসজিদের। তা আমি আশি হাজার টাকা দামের মাহফিল নারায়ণগঞ্জে মিস করিয়া আমি এই টাঙ্গাইল জেলার মাহফিল করে দিছি। আমি টাঙ্গাইল জেলাকে এত ভালোবাসি। আবার কবেন যে হুজুর মনে হয় তারা আবার হুমকি টুমকি দিয়েছিল, না, হয়তো টাঙ্গাইল জেলার উপর দিয়ে আমার যাতায়াত বেশি, হুমকি টুমকি দেয় নাই, ভালোবাসার টানে করছি, কারণ টাঙ্গাইল জেলাকে আমি অত্যন্ত ভালোবাসি। তো যাই হোক, আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন।
আমিন।
তাহলে জবান দিছে কে? এ জবান বন্ধ করতে পারে কে?
আল্লাহ আল্লাহ।
সব কিছুর মালিক কে? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন।
আমিন।
আসমান বানাইছে কে?
আল্লাহ।
উনত্রিশ নম্বর পাড়ায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলক আল্লাহ বললেন, আল্লাযী খালাকাস সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআও ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আল্লাহ বললেন সাত আসমান জমিন সৃষ্টি করছে কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
একসাথে বলেন কে? সব কিছুর মালিক কে? আজকের মাহফিলটাকে যদি এই কমিটিকে প্রশ্ন করি যে ভাই আপনি এই মাহফিলটা কেন সাজাইছেন, বলবে হুজুর আমাদের একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া এই মাহফিল করে নাই। কথা কন ঠিক কিনা? আজকের মাহফিল আমার ছিল কুষ্টিয়ায়, এই মাহফিল কাইটিয়া হেদেরকে আবার অন্য ডেট দিয়ে এই ডেট আবার আপনাদেরকে দিছি। তাহলে উদ্দেশ্য ছাড়া তো এই মাহফিল করে নাই। আর আমার আল্লাহ কিন্তু উদ্দেশ্য ছাড়া মানুষ বানাই নাই। কথা কন ঠিক কিনা?
ঠিক।
তাহলে আল্লাহর উদ্দেশ্যটা কি জানার দরকার আছে না নাই? সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আমি যখন কোরআন তেলাওয়াত করবো আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন তো সবাই?
আল্লাহু আকবার।
আগে কোন কে বেশি পাম দিতেছেন নাকি? আগে ওয়াজ করি তারপর করবেন। আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারা তখন বলবেন আল্লাহু আকবার। এবার রেডি? এই যুবক পোলাপান রেডি আছো?
আছে।
এই যুবক চলবনি। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, আল্লাহ বললেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিরে বানাইছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার একটা আওয়াজ দেয়া বলেন তো, ইবাদত চলবে কার?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর একটু জোরে কোন, খেদমত করব কার? মিছা কথা। আল্লাহর আপনি কি খেদমত করবেন? হ্যাঁ, ঘা হয়েছে যেখানে মলম দিতে হবে সেখানে। আমি তো বলছি যে আমি অন্য হুজুরের মতো না, আমি এমন ভাবে কথা বলি, আমার কথা আলাদা। কারণ সমাজের ভিতর ভেজাল আছে না নাই? খালি মনে করতেছেন ভেজাল খালি আপনি ঘরের ভিতর, হ্যাঁ, আপনি ঘরের চাইতে শত শত গুণ বেশি হুজুর ঘরের ভিতর। কথা না, কথা বোঝেন নাই? আপনি যান, দোয়া দোয়ার দোয়া নিবেন, আপনার মা মরছে বাপ মরছে দোয়া করবে যান। গরিবের জন্য এক দোয়া, বড় লোকের জন্য আর এক দোয়া। কথা কয় না, গরিবের জন্য এক দোয়া, বড় লোকের জন্য আছে না নাই? বিশ্বাস না হলে যান, গরিবের মা বলে যা হুজুরের কাছে দোয়া আছে, হুজুর আমার মা মরছে দোয়া করেন, হুজুর দোয়া করবো, বিরহমাতিকা রহমান রহিম। গরিবের মা মরছে বোঝেন নাই? আর বড় লোকের মা মরবো হুজুরের কাছে দোয়া আছে, হুজুর দোয়া করবো, আল্লাহ এই লালহালা গ্রামে আমার আব্দুর রহিমের আব্বা জীবনে আমার কত দাওয়াত দিয়ে খাওয়াইছে, কত হাদিয়া দিছে, কত খাইছি, কত ভালোবাসছে, ওর গোষ্ঠী ধরে জান্নাতে আজকেও তো আবার টিয়া পামুনি। কয় না কয়? আছে না নাই? বেজাল আছে না নাই? আসবে দিন আখেরি, আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোর জোরে কোন কথা ঠিক কিনা? মুরব্বী, মসজিদ বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? হুজুর বাড়ছে না কমছে? গুতাগুতি বাড়ছে না কমছে? একজন কয় চুক্কা টুপি, আর একজন কয় ফাটা টুপি, আর একজন কয় লম্বা টুপি, আর একজন কয় সিরা টুপি। কথা কয় না কে? আছে নাই? তা আওয়াজ দেন না কে ভাই? কথা বুঝতেছেন না আপনারা? তো কথা বলেন, আমার কথা কি বুঝতেছেন? বেজাল আছে না নাই? হাই রে, আগে হুজুর ঘরের ভিতর কি কদর ছিল, একটা মানুষ মারা গেলে সারা গ্রাম ঘুরে একটা হুজুর পাওয়া যায় না জানাজা করার লাগে। এখন একটা ছোট্ট একটা মাহফিল দিবে, তাও পায়ের সাথে আট দশটা হুজুর খালি বাড়ি খায়।
আছে না নাই? আবার এক হুজুরকে দাওয়াত দিবার ছেলে আর এক হুজুর কয় কি কয়, ওটা ভালো না, ওইটা দাওয়াত দেও। আছে না নাই? বেজাল ঢুকছে, কি ঢুকছে? ও দরদি ভাই রাখবে না মায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেউ ভাইজান কারো দিকে ফিরে চাইব না। আপন ভাই, মায়ের পেটের ভাই, আপন ভাই বিপদে পড়ে, আর এক ভাই ফিরেও চায় না। কোন কারিতা নিতা খেতার জন্য রাস্তায় নামে জীবন দেয়, এরকম পাগল ছাগল আছে না নাই? ও দরদি ভাই রাখবে না মায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ বাইসান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতুইটা যাবে ভণ্ডরা ক্ষমতা পাবে, আইবার কতুইটা যাবে ভণ্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপর্দায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মহিলারা কি বাজারে যায়? যায়?
বাজারি করার
এ বাজার নাই বাদই দিলাম, এ বাজার বাদই দিলাম।
টাঙ্গাইল শহরের
আরে টাঙ্গাইল শহর আগে যান কিয়া, ঈদের মার্কেট ওই একই জ্বালা, আপনার চেয়ে আমার বেশি জ্বালা। আপনি কি তা জানেন? আপনারা গেলে তার দোকানদারে একটু হলেও আদর দেয়, হুজুর ঘরে দেখলে কয় ওটা খালি দামাদামি করেন তো হরা। কথা কন না কিয়া, আছে না নাই? আমরা গেলে, যুবক বাইরে গেলে, মুরব্বীরা গেলে দোকানদাররা ফিরেও তাকায় না। আর ম্যাডাম আপারা গেলে আপা আসেন, আপা আসেন নাই?
বসে না।
কই আপা আসছে, আপারে বসতে দাও, আপারে চেয়ার দাও, আপারে ফ্যান দাও, আপা চা খাবেন না কফি খাবেন? আজকে চা দিছে, কফি দিছে, আর কিছুদিন পরে কবে আপা একটু শুয়ে পড়েন।
কি কথা কি খারাপ করতেছি? ওয়াজ কি খারাপ হতেছি মুরব্বী? এগুলো ঘরের ওয়াজ, কিসের ওয়াজ? নামাজের কথা মুসলমান তো দূরের কথা, হিন্দুরাও জানে। জানে কি জানে না? তাহলে রোজার কথাও জানে, সামনে এসেছে রোজার মাস, সব মোটামুটি জানে। কিন্তু ঘরের ওয়াজ দরকার আছে না নাই? আগে প্রতিটা ঘর সোনের পাতা বনের পাতা দিয়ে করতো, ওই যে মুরব্বীরা জানে। পাটের হোলা, ওই যে পাট করি পাট করি না কি কয় এদিকে, হোলা দিয়া বেড়া দেয় নাই,
পাট পাট। দিছি ইয়ে
আর গমের টাকা দিয়া চাল দেয় নাই।
খাইছে।
ওই ঘরের ভিতর আপনারা ছিলেন, মজা লাগে নাই? আচ্ছা, ওই ঘরের ভিতর সোফা সেট ছিল, জাজিম ছিল, খাট ছিল, সুকেশ ছিল, ওয়ার্ডরোব ছিল, কোনো কিছুই ঠিকতো না, কিন্তু একটা কাঠের তক্তা ছিল। যাদের কাঠের তক্তা নাই তারা বাঁশ ফাড়ায়া তক্তা বানায়া ওই যে রশি দিয়ে পেঁচায়া ঝুলা রাখতো, আর কিছু থাক বা না থাক ওই তাকের উপরে একটা কোরআন শরীফ ছিল। কথা কয় না রে?
ঠিক।
যেই দিন এই মেয়েরা আধুনিক হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে, এইবার আসছে টিনের ঘর, ছাদের ঘর, পাকা ঘর, টাইলস লাগায় ফেলাইছে। এই ডিজিটাল মহিলারা বাড়ির ভিতর ঢুকিয়া এইবার তাক মাক ছিঁড়ে ফেলাইছে, কোরআন শরীফ আর রাখা যায় না। এইবার একটা কাপড় দিয়ে পেঁচাইয়া মসজিদের হুজুরের কাছে যা, হুজুর আমার ঘরে কোরআন শরীফ কেউ পড়ে না, এই কোরআন শরীফ ঘরে থাকলে অভিশাপ দিব, তাই মসজিদে দান করে দিলাম। কথা বল না গা,
হুজুর কথা।
মিথ্যা কথা বলতেছি? এখন বড় বড় বিল্ডিং হতে পারে, যান ঘরের ভিতর খুঁজে দেন একটা কোরআন শরীফ আছে নাকি। কি মুরব্বী কথা ঠিক আছে রে না কষ্ট পাইতেছেন? এই সব এই আধুনিক ডিজিটাল মহিলারা বাড়ির ভিতর ঢুকে এই কোরআন শরীফ হরাইছে, কথা কোন ঠিক কিনা? এবার কোরআন শরীফটা সরাইয়া বড় একটা টিভি ঢুকাইছে, আর সংসারের ভিতর শান্তি নাই। আগেকার এই যে যুবক পোলামন মনে করছে যে সুন্দরী একটা বউ আনছি মাগার শান্তি পেয়েছি, কিচ্ছুই নাই। তুই সুন্দর বউ পাইছিস ঠিক আছে, কিন্তু তোর মনের ভিতর শান্তি নাই, কথা কোন ঠিক কিনা? আগেকার মুরব্বীরা বিয়া শাদী করছে, আগেকার মুরব্বীরা যারা পাইছে ওখানে জিগে দেখেন, হে মুরব্বীরাতে বউরা বিয়া দিবি করে সাহস পায় নাই। এই মুরব্বীরা আগেকার মানুষ বউ করে মারতে মারতে উঠোনে শোয়া ফেলাইছে, হে মহিলারা মায়ের খায় তাও স্বামীর দিকে চায়া সাহস পায় নাই। আর এখনকার মহিলা করে একটা ধমক দেওয়া যায় না। এখনকার মহিলারা আন্দোলন করে কয় কি, আমরা আর মায়ের খাবো না, এখন আমরা মার দেবো, রাইতে খালি গুতাগুতি হয়। এ যেটা ঠিক করবো না ওটার বাড়িতে বেশি, ও বউরাতে বেশি মার খায়।
কি মুরব্বী খারাপ করলাম? এখন এ কি দিয়ে কি ওয়াজ করি রে? আমার ছোটবেলায় দেখা শাশুড়ি রে এই যে আসলের সাথে কি রাখছে,
সুরানি
হ্যাঁ সোরানি, এই যে আরে বাংলা কই না রে, আরবিতে কওয়া শুরু করছে। এই যে সোরানি রাখছে, চাবি রাখছে, এই যে চাবিটা আগেকার শাশুড়িরা যখন এই ঘর থেকে বেরোতে এইরকম একটা ঝাঁকি যখন দিত, মহিলারা বউরা সব কাজে লাগিয়ে পড়তো, ভয় পায় নাই। আর এখনকার মহিলারা, এখনকার বউরা কি শাশুড়ির দিকে ভয় পায়? জীবনেও না। এখন বর্তমান শাশুড়িরা বউদেরকে দেখলে ব্রয়লার মুরগির মতো খালি কাঁপে। কথা কও না কে, আছে না নাই? এমনকি সমাজের মুরব্বীর সম্মান আছে? হ্যাঁ, মগা আর মগি বাড়ির ভিতর অশান্তির আগুন ঢুকাইছে। মগা ঢাকায় চাকরি করে, মগিরে বাড়ির ভিতর রেখে দিছে। মগি বাড়ির ভিতর আর শ্বশুর শাশুড়ি খেদমত করে না, শাশুড়ি রান্না করে দেয়, মগি খালি খায়। কথা কও না কে? আমার কথা হলো, যেই সন্তান মারে দিয়ে রান্না করাইয়া বউরে নিয়ে আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক মগা। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন নাকি আবার?
কথা কেন
কি মুরব্বী, কথা ঠিক আছে? হ্যাঁ, আমার কথা হলো, যে সন্তান বাপ মারে ভাত দিবে না, ভালোবাসা দিবে না, কাপড় দিবে না, ওর দাওয়াত আমরা চাই না। সমাজের ভিতর অনেক সন্তান আছে, বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়। হ্যাঁ, আর এই সমাজের কিছু হুজুর আছে, ওরা ঢুক করে পরে খালি খায়, একটা হুজুর প্রতিবাদ করে না যে আব্দুর রহিম ভাই এত বড় একটা অনুষ্ঠান করছেও সব ঠিক আছে, কিন্তু জানতে চাই তোমার বাপ মা বাচ্চা থাকতে বাদ দিছেও নাকি কও। আমার কথা হলো, যে সন্তান বাপ মারে ভাত দিবে, কাপড় দিবে, ভালোবাসা দিবে, ওর গরু না, উট না, দুম্বা না, ও যদি সাদা ব্রয়লার মুরগি জবাই করে দাওয়াত দেয়, তাও ওর জন্য আত্মা ভরে দোয়া করবো। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মনা মাগার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই?
ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বইয়ের হাতে সোনার বালা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? এমনও সন্তান আছে নিজের বাপ মা অসুস্থ হইলে অক যদি ফোন দেয় যে আব্বা অসুস্থ, ও কয় কি লালহারা গ্রামে যে আতুরিয়া ডাক্তার আছে ওর কাছে যা নাপা ট্যাবলেট খাওয়া দিয়ে ঠিক হয়ে যাবে, একবারে ঠিক পাওয়া যায় না। আর শ্বশুর শাশুড়ি যদি অসুস্থ হয়, শালি একটা ফোন দেয়, হ্যালো দুলা ভাই, আছে না নাই? শালি ফোন দিছে কে? শালি ফোন দেয়, হ্যালো এই দুলা ভাই আম্মা অসুস্থ। দুলা ভাইয়ের ভোল্টেজ বাইরে গেছে, এই আম্মা অসুস্থ আগে কবি না, কিসের লাল হারা, এই কিসের দেলদুয়ার, কিসের টাঙ্গাইল, ঢাকা নিয়ে আয়, সব চাইতে দামি ক্লিনিকে ভর্তি কর, যত টাকা লাগে আমি আছি। আমার ফকিন্নির বেটা নিজের বাপ মা অসুস্থ হলে নাপা ট্যাবলেট খোঁজে, আর শ্বশুর শাশুড়ি অসুস্থ হলে নর্থ বেঙ্গল খোঁজে। এ কথা বল না কে? আছে না নাই? আমার অস্তুতিতে লাগে ভাই, আপনি যান তথ্য নেন, যেই ছেলে এই কাজ করে ওর ভিতর ভেজাল আছে। কি আছে? ওর কাছে বইয়ের চাইতে শালি আপন। আপনি যান তথ্য নেন গা, ও যখন শ্বশুর বাড়ি যায় শালি ওর মাথা টিপে দেয় আর কানের কাছে ঠোঁটটা লাগায় গুনগুন করে গান গায়, রঙিন সুতা রঙিন জামা মালা দেয় পুতির, শালি রে না দেখলে দুলাভাই হয়ে যায় অস্থির। আছে না নাই? আমার কথা হলো নিজের বাপ মায়ের খেদমত কইরা তারপরে যদি তোমার বাটামে কুলায় তখন শ্বশুর শাশুড়ি খেদমত করবা, কথা কন ঠিক কিনা? আমরা নিজের বাপ মায়ের খেদমত করে আমরাও গান গাবো। নামাজ পড়ো রোজা করো করো রে জিকির, মুর্শিদ রে না দেখলে মুরিদ হয়া যায় অস্থির। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা, এইবার আলোচনার ভিতরে ঢুকা যাই, ভালো করে শুইনা নাও। জনম দুখুনি মা বাবার খেদমত করতে হইব আমার আল্লাহর ঘোষণা। আল্লাহ বললেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়তি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহ বলছে তোমার মা বাবাকে এহসান করো, তাদেরকে দয়া করো, তাদেরকে ভালোবাসো। আর আমার নবী বলছে হুমা জান্নাতুকা মা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? আজকে খারাপ হইতেছে আসলে কি এক নাম্বার কি করবি?
ঠিক আছে,
যুবক পোলাপান কো কথা কয় না কেবরা? তোমাদের যুবক পোলাপান করে কথা কর না কর কারণে তোমাদের কপালে দুঃখ। ওই যে ফেসবুক খুললে আশি বছরের বুড়া ষোলো বছরের যুবতী নেয় উধাও। আর আমার যুবক ভাইদেরকে বিয়ের কথা বলে খালি আটুর হাতে আটু বাড়ি খায়, খাইব না কে, খালি মোবাইলে গুতাগুতি দেখে। আছে না নাই? যাই, আল্লাহ কবুল করুক সবাই, কেন আমিন।
আমি
আজকের যুবকরা ঠিক আছে, মোটামুটি আওয়াজ দিচ্ছে, একটু দিবে। যুবকরা একটু আমার কথার সাথে তাল মিলাবা, আর আমার কথায় তাল দিও। আমি যে কথা বলতেছি লক্ষ্য করো, খালি হে ঠিক ঠিক করো না, যেখানে খাঁটি ঠিক ওখানে কওয়া লাগবে ডাবল ঠিক। কি মুরব্বী ঠিক আছে? ও মুরব্বী আর রাগ করছে কে? ও রাগ করেন নাই, ও মুখে বে না না, ওই যে আরে পুত্র গেছে মা ওই বাড়ি, বুঝছেন? মা ওই পিঠা বানাইতেছে, পুত্র তো কোনোদিন পিঠা খায় নাই, মা ওই পিঠা বানাইতে পুত্র খুশিতে খালি হাসতেছে। আর মা ওই পিঠা বানাইতে বানাইতে কয়, পুত্র কি হয়েছে হাসো গিয়া? না মা ওই হাসি না, আমার মুখিয়ে গিয়া। আইলো এ কি জামানা বুঝাইলে বুঝাসে না, আইলো এ কি জামানা বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না।
আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না, পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। মায়ে বলে রব্বানা, বাপে বলে জলাম না, আল্লাহ বলে শুনলাম না, ওরে সাদের মৌলানা হক কথা কইলা না। কথা কোন ঠিক কিনা? হক কথা বলার দরকার আছে না নাই? একসাথে বলো, দরকার আছে না নাই? আমরা কোরআনের পক্ষে আছি না নাই? আল্লাহ কবুল করুক সবাইকে, না আমিন।